কও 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 কও।
এমনি কি গান কম?
কও, এটা কইলে হয়। ই করো, মুরুর কি টান দিয়ে নাও।
আজকে না, ওদিনকে আবেন যে সময় মনে হতো মুখ ধরে থুরু।
এখানে এটা কও না, ছিঁড়া ফাটা গান কইলে হয়। কও, যে ফেলে শিখাই দিলাম ওই ফেলে কও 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 কও। এই তো গাছে কত কাঁঠাল ধরছে, এই কাঁঠাল গাছ নিয়ে ভিডিও করো না। কও কও কও।
খারাপ না মনে হলে হপাইতে।
আমি খারি এরিছি কয় না। তাড়াতাড়ি। আল্লাহ, মনে হয়েছে না?
দেখে তাড়াতাড়ি কাম হলো, শয়তানের কাম।
তে ঢিলামি স্বীকার করুন লাগবো হ্যাঁ নাকি?
তো করতেছি মনে কি গান কম আমি বুঝতেছি না।
তো তোমার না কইছি গান মুখস্থ করো, তোমার গানের সুর ভালো হয়, মেলা মাসে কমেন্ট দিছে ভালো হয়েছে বলে, আরো গান শুনবো তারা। কও।
আমি আর একটা গান যে করছিলাম, সেই গানটা নাই কয়ে।
কও না, এটা কইলে হয়। তুমি যেটা গাইছো সেটা না কইলে এলো খালি। তুমি গাইছিলা কি যারা লাগিয়া খোদা তুমি আমার বানাই নাই, তাই না? এখন না এটা গাও। কয় না। আমি বলি স্টার্ট করে দিলাম। গাইস, এই যে দেখেন গান গাইবো, পুরো রেডি হয়েছে, খালি পেশমানি করে লাগতেছে। হ্যাঁ, এই যে গান, কি গান গাইবো শুনেন, আপনার বড়ি একটা গান শোনাইবো আপনাকে। হ্যাঁ, শুরু করো, অ্যাকশন। হ্যাঁ, রেডি। এটা কেমন গান আবার বাজনা ছাড়া?
আমি যে গান আমার মন নাই।
কি মন নাই তোমার? ক ক, তাড়াতাড়ি কও।
কই মনে নাই তো, এখন কি গান কম? গান দুঃখের গান।
ক, দুঃখের গানই কও, দুঃখের গান কও, সুখের গান কও, এটা করলে হয়। কও কও। ওর রয়ে গেলাম কইতে কইতে।
আজকে কম না, সেদিন কই।
সেদিনকে কয়দিন কে?
আর একদিন গা।
সেটা কবে?
আমি তো গাইবেন সময় কম।
আমি আই রইছি আজকে, এখানে কও।
তো তাহলে আমি যাম।
হ্যাঁ, গান কয়ে নাও আগে। কও, কইবে না? কও, ভিডিও চালু করে রাখছি।
তাহলে ওই কাটো কম।
এটা কইলে হয় দশ না, আমি কি জানি কারটা কোন নাকি গান? আমি কি গান জানি? এটা কইলে হয়। কও, যে ফিলে কন্টেন্টটা শিখে দিলাম ওই ফিলে করে কও।
তাহলে 2-3 পর কম।
তুমি এক পয়েরি কও না, অসুবিধা নাই, দুই তিন পয়েরি কও, কি প্রবলেম?
কো কো। তো গাইস, এই যে দেন আসমান হয়েছে, তার মানে কথা হইলো কি, মানে কন্টেন্ট কারে কয়, কন্টেন্ট কেমনে করে বানায়, তার মানে কথা হইলো অ্যাকচুয়ালি কিন্তু গান পারে আর গান গাইবো, কিন্তু মানে আমাকে এই ভিডিওটার কন্টেন্ট এইরকম যে তোমার গান গাইবেন নিয়ে খোসামতি করুম, তুমি গান কইবা না। তো যাই গাইস, আপনারা যারা যারা গান শুনবার নিগা চান, ওর মুখের খুব সুন্দর সুন্দর গান জানে অতি। তো পরবর্তী যেটা ভিডিও আছে ওই ভিডিওতে ওর গানটা পাইবেন আপনারা। তো এখন আমরা গানটা শুটিং করুম, এই ভিডিওটা এই দূরই শেষ।